নমস্কার বন্ধুরা, মৌস রিভিলস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদের গাছগুলোর কাছে। আমি প্রায় সকালে ঘুম থেকে উঠে একটু ছাদে আসি গাছগুলোকে দেখার জন্য। সকালে ফুলগুলো দেখলে মনটা বেশ ভালো হয়ে যায়। আর ফুলগুলো কতটা বড় হলো, এনকাটা সত্যিই প্রপার কতটা বড় হচ্ছে, কোন গাছে কটা ফুল হচ্ছে, এটা দেখতে বেশ ভালো লাগে। আমাদের চন্দ্রমল্লিকাগুলো আস্তে আস্তে ফুটছে, কি সুন্দর কালার হয়েছে। একটা হোয়াইট কালারের চন্দ্রমল্লিকা হয়েছে, এটা একটা রেড, আর একটা থোক চন্দ্রমল্লিকা হয়েছে, খুব সুন্দর লাগছে। আমি এই গাছগুলো দেখতে আসি আর মাঝে মাঝে একটু জল দিয়ে দিই, কারণ সকালে সূর্যের আলোটা থাকে বলে সদ্য সদ্য জলটা দেওয়া উচিত না। সূর্যের আলোটা চলে যাওয়ার পরে জলটা দিই। সকালবেলা ফুলের গাছগুলো দেখলেও মনটা যেন খুব ভালো হয়ে যায়। আজ একটু ডক্টরের কাছে যাব ছেলের I check up করতে। হয়তো ঠান্ডা লেগেছে বা কিছু হয়েছে নাকি জানি না, ও একটু চোখটায় ভীষণ হাত দিচ্ছে কদিন ধরে। তাই ওর বাবা বলল যে চলো একবার আইটা চেক আপ করিয়ে নিই। আমাদের বাড়ির পাশে এক দিশার একটা ব্রাঞ্চ আছে, কিন্তু সেটা খুব একটা ভালো না, তাই আমরা দিশার মেন ব্রাঞ্চেই যাব, সেটা ব্যারাকপুরে। ব্যারাকপুরে এসে জানতে পারলাম যে ব্যারাকপুরে বাচ্চাদের জন্য কোনো ডক্টর নেই, আমাদের পলতা পাঠিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে পলতা সেই সেন্টারটা যেখানে বাচ্চাদের ডক্টর আছে, আই স্পেশালিস্ট। এখানে খুব সুন্দরভাবে বাচ্চাদের এন্টারটেন করার জন্য প্লে গ্রাউন্ড করে রেখেছে। আসলে বাচ্চারা এখানে আসলে বোর যাতে না হয় তাই জন্য খুব সুন্দরভাবে সাজানো গোছানোও দেখলাম, নিট অ্যান্ড ক্লিন তো বটেই। তার থেকেও বড় কথা, বাচ্চাদের টাইম পাস করার জন্য বেশ খেলার জিনিসপত্র রেখেছে, যাতে বাচ্চারা হৈ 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 করতে পারে, কারণ না হলে তো তারা মাথা খারাপ করে দেয়। অনেকক্ষণ টাইম লেগে গেল একটু ডাক্তার দেখাতে। যখন আমরা ডাক্তার দেখানো কমপ্লিট করে বাড়িতে ফিরছি, তখন ওর বাবা বলল যে চলো ব্যারাকপুরে যখন এসেছি দাদা বৌদির বিরিয়ানি খেয়েই আজকে বাড়ি ফিরবো। এমনিতে চারটে বাজতেই যাচ্ছিল। আমিও বললাম যে ওকে চলো, একবারে দুটো কাজ হয়ে যাবে। ডক্টর বললেন যে ছেলের চোখের পাতায় একটা ইনফেকশন হয়েছে, ওই লাইক কে অ্যালার্জি টাইপের একটা ড্রপ দিয়েছে, বললো এতেই ঠিক হয়ে যাবে। চলে এসেছি আমরা দাদা বৌদির বিরিয়ানিতে। আজ বহু বছর পর দাদা বৌদির রেস্টুরেন্টে বসে বিরিয়ানি খাচ্ছি। আমরা অর্ডার দিয়েছিলাম একটা মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি আর একটা মাটন হান্ডি সাইড ডিশে। মাটন হান্ডিটা একটু স্পাইসি করতে বলেছিলাম, কিন্তু একটু ব্যারাকপুরে তিনটে বিরিয়ানির দোকান আছে দাদা বৌদিদের। আমাদের এখানে থেকে বলা হলো যে এই তিনটেই দাদা বৌদির ওনারের, এটা কোনো ফ্র্যাঞ্চাইজি নয়। ভিড়কে অ্যাভয়েড করার জন্য নতুন নতুন বিল্ডিং তারা নিয়েছেন, সেই জন্যই আমাদের খুব একটা লাইন দিতে হয়নি। এখানে আমরা অনায়াসে একটা জায়গা পেয়ে গেলাম। অসাধারণ টেস্ট দাদা বৌদির বিরিয়ানির কথা কি বলবো, অসম্ভব। বিরিয়ানি খেতে আমরা সবাই খুব ভালোবাসি, তাই বিরিয়ানি বলতেই দাদা বৌদির বিরিয়ানি কলকাতার কেন, কলকাতার বাইরেও বেশ জনপ্রিয়। টেস্টটা খুব ভালো লেগেছিলো। আর সকাল থেকে প্রচণ্ড খিদেও পেয়েছিল আমাদের সবার, শুধু আমার ছেলেই কিছু খেলো না। আমরা খেয়েছিলাম একদম ভরা পেট ভর্তি করে, মন ভর্তি করে খেয়ে। শুধু মাটন হান্ডিটা আমরা পার্সেল করে নিয়েছিলাম, কারণ আমাদের আর খেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো এইটাই খুব সুন্দর টেস্ট লাগছিল। কমপ্লিটেড। আর সঙ্গে যে স্যালাড আর পুদিনার চাটনিটা দিয়েছিল, এটা যেন একটা অন্যরকমই টেস্ট লাগছিলো, বিরিয়ানির টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছিলো। সব জায়গায় আমরা নর্মাল স্যালাড নিই, এটা এই পুদিনার চাটনিটা অসাধারণ লাগছিল। আজকে অনেক দিন পরে বেশ সুন্দরভাবে অনেকক্ষণ আমরা বেশ বিরিয়ানিটাকে এনজয় করলাম। একদম গরম গরম বিরিয়ানিটা আমরা যখন অর্ডার করতাম না, হোম ডেলিভারি যখন দিয়ে যায় তখন গরম থাকে, বাট এই জাস্ট হাঁড়ি থেকে সদ্য যে প্লেটে আসার গরমটা, এর টেস্টটা যেন অন্যরকম, অসাধারণ। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, একদম পেট পরিষ্কার করে আমরা খেয়ে নিয়েছি। সবাই ভীষণ খিদে পেয়েছিল, কিচ্ছু রাখেনি প্লেটে। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সাড়ে চারটের উপর হয়ে গেছে, আমাদের ফিরতে হবে এদিকে। আজ সকালে যখন ডক্টর দেখাতে এসেছিলাম তখন বেশ রোদ ছিল, ভেবেছিলাম তাড়াতাড়ি ফিরে যা বাড়ি ফিরতে পারবো, তাই সেরকম কিছু গরমের নিয়ে নি। এখন দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমাদের ওরকম ব্যাপার না, কিন্তু বাচ্চা তো, তারও শীতের কিচ্ছু নিয়ে আসেনি, শুধু একটা ফুলাতা গেঞ্জি পরে আছে, টুপিটা আছে, তাই আমার কাছে একটা পাতলা স্টোল আছে, ওইটা জড়িয়েই ওকে নিয়ে চলে যাব। বাড়ি যাওয়া তাড়াটাও একটু বেশি। আর আমরা যে রেস্টুরেন্টে খেয়েছিলাম দাদা বৌদির, সেই রেস্টুরেন্টটাই এখানে বলছে পার্সেল নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি পার্সেলটা সাপ্লাই করে দেওয়া হয়। যদি কারোর পার্সেল নেওয়ার থাকে তাহলে এই ব্রাঞ্চটায় এসে নিতে পারেন পার্সেল। আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, গুড নাইট।